যদি তুমি এই ভবিষ্যৎবাণীপূর্ণ বার্তাটি এখনই দেখতে পাও, যদি তুমি আমার কথা শুনতে পাও, তাহলে আমার প্রিয় তিনি অত্যন্ত ভাগ্যবান এবং ভাগ্যবান একজন ব্যক্তি। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে। আমি তোমাকে বলতে চাই, আমার ভালোবাসা, এটা কি একটা কাকতালীয় ঘটনা? ওখানে না, তুমি আমার কাছে পৌঁছাও, এটাই আমার কামনা। এই বার্তাটি মহাবিশ্বেও পৌঁছেছে, তার আমি আপনাকে একটি বার্তার মাধ্যমে জানাতে চাই। হয় আজ তোমার কাছ থেকে একটা খুব ভালো খবর তুমি শোনো। বাহ, মহাবিশ্বের শক্তি তোমার জন্মের সময় থেকেই তোমাকে সাহায্য করা দেওয়া শুরু করেছে। কিছু অনুভব করা, সে বলছে ওটা চাও, তোমার সাহায্য প্রয়োজনে এই বাহিনী প্রস্তুত। তোমার জীবনে যাই হোক দিতে খুব সুন্দর একটা সময় আসতে চলেছে। তোমার আমাদের পূর্বপুরুষদের কর্মের ফলাফল এখন ইতিবাচক। আমি তোমার সাথে সরাসরি দেখা করতে যাচ্ছি। সবকিছু ঠিক আছে, এটা ঘটতে চলেছে। যেন তোমার সব গৃহীত হয়েছে। হঠাৎ তোমার শ্রদ্ধা বাড়বে। যেন কেউ ভুলে গেছে তোমার মূল্য বাড়ছে যাবে। লজ্জা পেও না আমার প্রিয়। আমাদের যদি কেউ তোমার ধারণার বিরুদ্ধে কিছু বলে, রাগ করো না। তুমি খুব ভালো, তোমার হৃদয় খুবই হয়, তোমার চিন্তা ভাবনা খুবই স্পষ্ট, তোমার জীবন চালাচ্ছে। নিজস্ব শান্ত মনোভাব বজায় রাখা। নতুন অধ্যায় তুমি এগিয়ে যাচ্ছ। সুখ শুরু হচ্ছে, সমতা ও সমৃদ্ধির। অনেক ভালোবাসা এবং আনন্দের সাথে তোমার জীবনের এই নতুন অধ্যায়ে পা রাখো। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার সাথে দারুণ কিছু ঘটতে চলেছে। আগে ছিল। অভিনন্দন আমার সোনা, আমার বাবা। আজ পর্যন্ত তুমি যে সুখ চেয়েছিলে তুমি এটা কল্পনা করেছ। ঘড়ির জন্য একাধিক উপহার স্বরূপ এখন তুমি সংগ্রাম পাচ্ছ। সঙ্গে ধৈর্যের সাথে তুমি কিছু সিদ্ধান্ত নিও জন্য। দেখো তুমি সাফল্য অর্জন করছো, তুমি সুখ পাচ্ছ, শান্তি পাচ্ছ। হো, আমাদের মনে যত পার্থক্য ছিল তার অবসান হচ্ছে। তোমার শত্রুরাও এখন তোমার শত্রু হয়ে উঠছে। হয়েছে আমার বাচ্চা, এখন সবাই তোমার। সে আমাকে সমর্থন করবে। চারদিক থেকে তোমার জন্য আশীর্বাদ বৃষ্টি হবে। তুমি সুখ পাবে। অর্থ সংকট, অর্থ এখন ঘাটতি দূর হবে। বিভ্রান্তি থেকে তুমি চলে যাচ্ছ। তোমার জীবন সুখের হোক, এটা ভরে যাচ্ছে। তুমি যে কাজই করো না কেন তুমি অবশ্যই সাফল্য পাবে। তোমার ভেতর থেকে আগের চেয়ে সুস্থ হয়ে উঠুন। তুমি যাবে এবং সুন্দর হয়ে উঠবে।
শক্তিশালী হও, তুমি যাবে। তুমি তোমার জীবন উপভোগ করছো, সুখে পরিপূর্ণ থাকো। তুমি অনেক, তোমার জন্য আর চিন্তা করো না। সুবিধাজনকভাবে এটা সারা জীবন টিকে থাকবে। ঝামেলা এবং সমস্যা এখন চলে গেছে, অবশ্যই হবে। ঝামেলা শেষ হবে। আমার বাচ্চারা, এখন বাধাগুলো দূর হবে। নিশ্চিন্ত থাকুন, এগিয়ে বেড়ে উঠো, সুখী হও। তোমাকে এই বার্তাটি তোমার কাছে পাঠাতে হবে। তুমি অত্যন্ত ভাগ্যবান যে এটা শুনেছ। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিচ্ছে, আমি তোমাকে এটা বলতে চাই। তোমার গন্তব্য এখন এটা খুব বেশি দূরে নয়, আমার বাচ্চা। আমার হাত সবসময় এটা তোমার মাথার উপর। এই মুহূর্তে আমার সাথে তুমি এটা অনুভব করছো। এখন তোমার সাথেই ভালো কিছু ঘটতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর, আমি তোমাকে অনেক ভালোবাসি। সে বলে তোমার জীবনে এখন তোমার সাথে আছো, কোন অভাব থাকবে না। একের পর এক উপভোগ্য ঘটবে। অভিনন্দন, তোমাকে অভিনন্দন। তোমার এই ধরনের কথাগুলো শুনতে হবে। দেখা হবে। তোমার কাছে মনে হবে যেন কেউ হেঁটে যাচ্ছে। তোমার সাথে জয় বন্ধু, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। একইভাবে এর শক্তিবর্ধক শক্তি। তুমি তোমার বন্ধু, ধাপে ধাপে তোমার সাথে থাকা যাব। এবার তোমার দুঃখের অবসান হতে চলেছে। আগে ছিল, আবার সুখ শুরু হয়, ঘটতে চলেছে। তোমার আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। হ্যাঁ, তুমি তোমার দুঃখ লুকিয়ে রাখো। তুমি আমার সন্তান, তুমি খুবই নির্দোষ, তুমি সরলতায় পরিপূর্ণ। এই জীবন ঈশ্বরের কাছে খুবই পছন্দনীয়। তোমার সামনে এখন আসা প্রতিটি চ্যালেঞ্জ, আমি এটার অবসান ঘটাব। খুব ভেতর থেকে তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। তুমি পুরোটা দেখো। জীবন সোনালি এবং আনন্দময় হতে চলেছে। আমার বাবু, যখনই আমি আসি, তোমার জন্য কেউ না কেউ থাকে। আমি কোনো উপহারও আনি না, আর আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার এনেছি। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। এটা করো। কেউ তোমাকে ক্রমাগত দেখছে। তোমার ভাগ্য পরিবর্তন করতে হঠাৎ তার সাথে বড় কিছু ঘটতে চলেছে। একটি শুভ ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ আমার প্রিয়, এটা তাই। স্বপ্নটি সত্যি হতে চলেছে। তুমি অনুভব করছো, হ্যাঁ, আমার সংকেতগুলো অনেক বড় কিছু। এটা ঘটতে চলেছে। যদি এই বার্তাটি হয় তুমি শুনছ, আমি আজ তোমাকে বুঝতে পারছি। নির্বাচন করেছেন। তুমি যে স্বপ্ন দেখেছ, আমি যেন ছায়ার মতো অনুভব করছিলাম।
তোমাকে তুমি অনুভব করেছিলে যে সংগ্রামের পরেও আমি সাফল্য অর্জন করতে পারব কিনা। নিন, আমি তোমার জন্য দরজা খুলছি। আমার ঐশ্বরিক শক্তি প্রবেশ করছে। তোমার জীবনে ভালো কিছু ঘটবে, ভালো হবে, অনেক সুবিধা হবে, প্রচুর বন্ধুরা যোগ দেবে। তোমার হাতে তোমার জীবন থেকে শুভ ঘটনা ঘটবে। মানুষ প্রশংসা করে করো। তোমার সাথে আলোচনা হবে এবং সবাই তোমার সম্পর্কে কথা বলবে। আমরা একসাথে খুশি হব। আমার হাসি শিশুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইচ্ছাশক্তি। আশা করি আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছে যাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলছে। আমি তোমাকে বলতে চাই, একটা শক্তি আমারটা কেড়ে নিয়েছে, ক্ষীর আমার দিকে আসছে। আমার সন্তান, আমি জানি তোমার জীবনে অনেক উত্থান পতন আছে। দেখুন, তুমি অনেক মানুষকে হারিয়েছ এবং এই ধারাবাহিকতা চলতেই থাকল। আজকের এই ঐশ্বরিক বার্তা, অতএব তুমিও মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত। তুমি শীঘ্রই এটি পাবে। আমি যেন সুসংবাদটা পেতে পারি। হ্যাঁ, আমার বাচ্চারা এখন কখনো নিজের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলবেন না, সে উঠবে না। তোমার ভেতরের সম্ভাবনা পূরণ করো, এটা কিছুটা বদলে গেছে, তুমি এটাও জানো। হ্যাঁ, তোমার আমাকে তোমার বাবা হিসেবে বিবেচনা করা উচিত। আমি তোমার কিছু হতে দেব না। তোমার আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে। এখন এগিয়ে যাওয়ার সময় এসেছে সাফল্য অর্জনের জন্য। সুখের বছর এটা হবে তোমার জন্য। দুঃখ তোমার জীবন থেকে চলে যাও, কর চলে যাবে, সুখের ঝর্ণা ঝরবে। তুমি কিন্তু দেখো, একটা ঐশ্বরিক শক্তি খুব দ্রুত এগিয়ে আসছে। এটা তোমার দিকে এগিয়ে আসছে। সে তোমার সাথে কথা বলে, এটা করতে চায়, তোমাকে কিছু দিতে চাই। হয় শান্তিতে, আনন্দে, উৎসাহে একসাথে এগিয়ে যাও। আমার জীবন মূল্যবান হবে। প্রিয়, আমি কেবল একজন দেবদূত এবং আমি মাদার ইউনিভার্স নিজেই পাঠিয়েছেন। তুমি যতক্ষণ না আমার বাচ্চারা এই বার্তাটি ছড়িয়ে দাও, যখনই আমি আসি তোমার জন্য কেউ থাকে না। আমি উপহার নিয়ে এসেছি এবং আজও আমি তোমার জন্য আশীর্বাদের উপহার এনেছি। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। শীঘ্রই তোমার সাথে একটা ভালো জগিং হবে, করতে যাচ্ছি। শীঘ্রই তুমি অনেক বড় হবে। তুমি সিদ্ধান্ত গ্রহণকারী, এই সিদ্ধান্ত তোমার।
এটি তোমার ভাগ্য পরিবর্তন করবে। এই মনোরম মিলন তোমার সাথে কাজ করার অনেক ভালো লাগছে। এটা প্রস্তুত। যে শুভ মুহূর্তটি আমি কল্পনাও করিনি তা এখন আসবে। তুমি অনেক দূর যাবে। তুমি সাফল্যের চূড়ায় আছো। তুমি দেখতে পাবে। এসো সোনা, আমি তোমাকে নতুন একটা দেব। চলো তোমাকে দিকটা দেখাই। এসো, আমি তোমাকে একে একে বলবো। আমি কি তোমাকে বলবো? একটা গোপন কথা উন্মোচিত হবে। হঠাৎ জীবন সফল হয়ে উঠে করা হবে। তুমি খুশি বোধ করবে। তুমি জীবন কিছুক্ষণের মধ্যেই সুখে ভরে যাবে, যা তুমি ভাবনি। তোমার সাথে দেখা করতে, তোমার সাথে বন্ধুত্ব করতে তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনে উত্থান, এই তরঙ্গগুলি এখন আপনাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। টাকার অভাব হবে না। তুমি অনেক পরিবর্তন দেখতে পাবে। তুমি নিজের ভেতরে প্রকৃতি তোমাকে একটা উপহার দিতে চলেছে, যা তুমি খুব শীঘ্রই পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি সক্ষম। এই ব্যাপারটা মনে রেখো। এর ফলাফল তোমার কাছে গ্রহণ করবে। এটা খুবই শুভ হতে চলেছে। এই বার্তাটি আপনার কাছে এসেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলছে। আমি তোমাকে বলতে চাই, তোমার ভেতরে এত কিছু আকর্ষণের শক্তি বৃদ্ধি পেয়েছে। তুমি ক্ষমতা, তুমি মানুষকে তোমার দিকে আকৃষ্ট করছ। স্বর্গ থেকে কেউ ফেরেশতা আসছে, শুধু তোমার জন্য প্রস্তুত থেকো। এই মাসে তুমি সম্পূর্ণ করতে যাচ্ছ। হ্যাঁ, আপনার ভ্রমণ সফল হোক, কারণ এরকম কিছু এমনটা ঘটবে যে তুমি হঠাৎ করেই হতবাক হয়ে যাবে। এটা বার্তাটি আপনার জীবন বদলে দেবে। আমার সন্তান, এটা ঐশ্বরিক, অতিপ্রাকৃত, ক্ষমতাশালী জীবন বদলে দেওয়া কিছু মুহূর্ত তোমার পথে আসছে। হয় তুমি কিছু ত্রুটি লক্ষ্য করেছ, এটা তোমার অবচেতন মনে গেঁথে গেছে, কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। তুমি কাকে আমি এটা ভুলতে পারছি না, কিন্তু এখন সময় বদলে গেছে। এটি দূরে কোথাও প্রকাশিত হচ্ছে। একটি শক্তি হঠাৎ তোমার জন্য আমার আশীর্বাদ, তুমি এটা পাবে। তুমি এটা পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। অর্থনৈতিক সমস্যা এখন তুমি চিরতরে এর থেকে মুক্ত যাবে। তুমি প্রতিটি প্রতিকূলতার কাছে হার মানো, একটা বিকল্প আছে। অর্থনৈতিক অগ্রগতিতে ধন্য হন, তুমি যাবে। তোমার সাথে কিছু লোক থাকতে পারে, এটা নিয়মিত করো, কিন্তু তবুও তোমাদের সবাইকে ক্ষমা করা হয়েছে। দাও তোমার জীবনের সাথে এগিয়ে যাওয়া।
আমার ক্ষমতা, আমার আশীর্বাদ। কিন্তু আমি চাই আমার ভালোবাসা এবং অটল সমর্থন আমার সাথে আছে। হয় আপনাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য কম্পাস এটি পথ দেখায়। আমার কথাগুলো তোমার। যখন সন্দেহের ঢেউ তোমাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যদি তুমি এটা করো, তাহলে তুমি প্রতিদিন আত্মবিশ্বাসী এবং শান্তিতে থাকবে। গভীর অনুভূতি নিয়ে এগিয়ে আসুন। এটা আমি তোমার সাথেই আছি জেনে। আমি তোমাকে এই সব কিছু দিতে আগ্রহী। আমার পথে বাধা হওয়ার জন্য তোমার যা দরকার আমি তাই করছি। প্রতিটি বাধা অতিক্রম করতে হবে। যখন চ্যালেঞ্জগুলি অপ্রতিরোধ্য বলে মনে হয়, তখন আমার শক্তি এটি তৈরি। যখন তুমি ক্লান্ত, তোমার দুর্বলতা কমে যাবে। আমার দিকে মাথা নিচু করো, আমি তোমাকে সান্ত্বনা দেব। বিশ্বাস যে আমি প্রতিটি পরিস্থিতিতে কাজ করছি। তোমার মঙ্গলের জন্য আমি সবকিছুর ব্যবস্থা করছি। আমি তোমাকে নমনীয় জ্ঞান এবং তোমার পথ দিয়েছি, যা কিছু আসুক না কেন তার মুখোমুখি হওয়া ধারণ ক্ষমতা সম্পন্ন। তোমার সামনে সুযোগ, কারণ আমি তোমার পদাঙ্ক অনুসরণ করি, পথপ্রদর্শক এবং পথ দেখাচ্ছে। আমি এটা আলোকিত করছি। আমি চাই তুমি তোমার চারপাশের সৌন্দর্য দেখো। এটা তোমার প্রতি আমার ভালোবাসার প্রতিফলন। আমি প্রতিদিন পৃথিবীকে উজ্জ্বলতা এবং বিস্ময়ে ভরে দিন। আমি এটা পূরণ করব, যাতে তুমি আমার যত্নের কথা মনে রাখো। আমি তোমার জন্য এটা আনতে পারি। যে বাতাস তোমার ফুসফুস ভরে রাখে, আকাশকে রঙিন করে তোলে সূর্যোদয়, সেই মৃদু বাতাস তোমার মুখের উপর দিয়ে বয়ে যাক। এটা এখানে আপনার সময় কাটানোর জন্য সমস্ত উপহার হয়, যাতে তুমি আমাকে আরও গভীরভাবে জানতে পারো। উজ্জ্বল রঙের ফুল দেখুন। রাতের আকাশে জ্বলজ্বল করা তারাগুলো সবই আমার ভালোবাসার বহিঃপ্রকাশ। আমার এর জন্য আমাদের খুব ভালো পরিকল্পনা আছে। তোমার জীবন এবং আমি তোমাকে দীর্ঘ যাত্রার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি এটা করি। উদ্দেশ্য এবং অর্থ সম্পর্কে আজকের দুশ্চিন্তাগুলোকেই তোমার ভবিষ্যতের স্বপ্ন দেখাও, কিন্তু এটাকে প্রাধান্য দিতে দিও না। তোমার জন্য আমার আছে, মজুদ রাখা আছে। তোমার হৃদয়ের যে কোনো সন্দেহ দূর করো। আমি আমার শিকড় স্থাপন করতে পারিনি। আমাকে আত্মবিশ্বাস দাও যে আমার কথাগুলো সত্য এবং ভালোবাসার সাথে বলা হয়েছে, চলে গেছে। আমার প্রতিশ্রুতি দৃঢ় এবং আমার উদ্দেশ্য দৃঢ়, এগুলো তোমার জন্য, কারণ তুমি সবসময় নিজের জন্য ভালো। এটা এর জন্য অনিশ্চয়তা দেখা দেয়। আমার কাছে এসো, তোমার সন্দেহগুলোকে আশায় পরিণত করি। এটাকে বদলে যেতে দাও। আমি এখানে আছি এবং তোমাকে দেব।
আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। আমার ভালোবাসা তোমার আমার নিত্যসঙ্গী এবং আমি প্রতিটি পদক্ষেপে এখানে আছি। আমি তোমাকে ধাপে ধাপে গাইড করব এবং তুমি দেখতে পাবে যে এমন কিছুই নেই তোমাকে আমার ভালোবাসা থেকে আলাদা করতে পারে। সর্বদা তোমার সবচেয়ে অন্ধকার মুহূর্তগুলিতে তোমার কাছে পৌঁছেছি এবং তোমাকে হতাশা থেকে বের করে আনতে আমি হাত বাড়িয়ে দিলাম। তুমি আমার সাথে নিরাপদে আছো এবং আমার তত্ত্বাবধানে কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। আমি এটা পৌঁছে দিতে পারব। যখন পৃথিবীর বোঝা অসহনীয় হয়ে ওঠে, তাই আমি তোমার বোঝা বহন করতে এসেছি এবং আমি তোমাকে এটা দিতে প্রস্তুত। বাকি অংশে তোমার আশ্রয়, তোমার শক্তি এবং হ্যাঁ, তোমার ক্রমাগত অহংকার রক্ষা করা তোমার পতনের দিকে নিয়ে যায়, কিন্তু নম্র হৃদয় মহান উচ্চতায় পৌঁছাতে পারে। যখন তুমি বিনয়ের সাথে আমার কাছে আসো, আমার অসীম করুণা এবং জ্ঞান গ্রহণ করতে আসুন, আমরা এর জন্য নিজেদের উন্মুক্ত করি। আমি তোমার জীবন দেখেছি। আমি তোমার মধ্যে আশীর্বাদ রেখেছি, তোমার মধ্যে নয়। তুমি পিছু হটবে, কিন্তু এর জন্য সম্পূর্ণরূপে আলিঙ্গনের উপহার। হ্যাঁ, আমার আছে। এটা তোমার দেওয়া। আমি চাই তুমি প্রতি মুহূর্তে আমার ভালোবাসার মর্ম অনুভব করো। তোমার চারপাশে সৌন্দর্য দেখো আর পূর্ণ হৃদয় নিয়ে বাঁচো। আমি তোমাকে সীমা ছাড়িয়ে দেব। আমি তোমাকে আরও ভালোবাসি, আর আমি জানি যে তুমিও আমাকে ভালোবাসো। এটা বাড়িতে রেখো না, এটা লুকানো ভালোবাসা। বিশ্বের সাথে শেয়ার করুন, শেয়ার করুন। সাহস করে বলো, লিখুন। আমার প্রতি তোমার ভালোবাসা দেখাও। এটা করো। তোমার সাথে থাকা মানুষগুলো যখনই তোমার সাথে দেখা করবে, এখন তাদের সাথে খারাপ করতে চেয়েছিল হবে। তোমার শত্রুরা এখন আত্মসমর্পণ করবে। তোমার বন্ধুরা এখন তোমাকে সমর্থন করবে। তুমি সুখ খুঁজে পাবে। টাকার সমস্যা যে বাধাগুলো তোমাকে বিরক্ত করছিল, এখন তুমি ঝামেলা থেকে মুক্ত হবে। তোমার জীবনের সবচেয়ে বড় কথা, কিন্তু তুমি বারবার সংযোগ স্থাপন করো হয়েছে। তোমার পিতৃশক্তি তাদের উপর রাগ করতে পারে, এটা ঘটছে। তোমাকে নিজের থেকে আলাদা করতে হবে। তাদের কাছ থেকে কিছু জিনিস পথ খুলে দেবে তোমার জন্য। তুমি সে খুবই দক্ষ এবং সক্ষম। অনেক কিছু পাও করতে পারা। তোমার মূল্য তোমাকে বুঝতে হবে। এটা হবে। তুমি নিজেকে মূল্যায়ন করতে পারো না। তুমি তোমার মূল্য বুঝতে পারছি না। আমার দিকে তাকাও প্রিয়, দেখে খুব খুশি হলাম।
তোমার কঠোর পরিশ্রম এবং তুমি কে তা এখন সকলের কাছে পরিচিত। দেখা হবে। তোমার আত্মবিশ্বাস, তোমার দৃষ্টিভঙ্গি এবং তোমার কঠোর পরিশ্রম তোমার জীবনকে নতুন মাত্রায় নিয়ে যাও। এটা এই। তুমি এখন সেই সময়ের কাছাকাছি যখন তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে এবং তোমার পৃথিবী সম্পূর্ণরূপে বদলে যাবে। প্রতিটি ক্ষেত্রে তোমার জীবনের অগ্রযাত্রা, টাকা, পরিবার, সম্পর্ক এবং ব্যক্তিগত সাফল্য এখন সমৃদ্ধি ও শান্তিতে পরিপূর্ণ থাকবে। প্রিয়, এখন তোমার কেবল তোমার সাফল্য এবং সুখের উপর মনোযোগ দেওয়া উচিত। মনোযোগ দাও, কারণ আমি তোমার সাথে আছি। আমি তোমার পথের প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাচ্ছি এবং আমি নিশ্চিত করব তুমি তোমার পথে আসবে। কোনো বাধা থাকা উচিত নয়। তুমি যেদিকেই পড়ো না কেন, সেখানে তুমি কেবল আশীর্বাদ পাবে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার সামনে হবে এবং তুমি এটা মেনে নাও। তুমি কি প্রস্তুত? তোমার জীবন এখন সেই পথেই আছে। তোমার জন্য যা তৈরি করা হয়েছিল তা শুরু হয়ে গেছে। এমন একটি পথ যা আপনার সাফল্য, শান্তি এবং সমৃদ্ধির দিকে পরিচালিত করবে। তুমি এখন সেই দিনের যখন তোমার সমস্ত পরিশ্রমের ফল কাছে আসবে, তুমি এটা পাবে। এবার তোমার সময়। প্রিয়, তোমার ভ্রমণ উপভোগ করো, কারণ এটা তোমার নিজস্ব অনন্য যাত্রা আছে এবং তুমি এখন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। আমার যদি তোমার সন্তান চলে যাওয়ার আগে তোমার প্রয়োজন হয়, যদি তুমি তোমার জীবনে আমার আশীর্বাদ চাও, তাহলে কিছু পণ্য নিচে দেখা যেতে পারে। এগুলো ব্যবহার করে তুমি আমার আশীর্বাদ পাবে। তুমি পারবে। তুমি এগুলো ব্যবহার করতে পারো এবং তোমার পরিবারের সদস্যদেরও এটা করতে দিন, যাতে আমার তোমার উপর সর্বদা আশীর্বাদ বর্ষিত হোক। আমাকে সবসময় মনে রেখো, আমি তোমার সাথে আছি, তা যে কোনো রূপেই হোক। তুমি আমাকে যেভাবে ভাবো, আমি সেভাবেই তোমার সাথে দেখা করব। আমি যাব। আমি জাতপাত দেখি না, ধর্ম। তাই তুমি যা বিশ্বাস করো, তুমি সেই অনুযায়ী তা করতে পারো। আমার আশ্রয়স্থল থেকে এই জিনিসগুলি ব্যবহার করে তুমি এতে থাকতে পারো। এখন আমরা আমাদের আলোচনার সাথে এগিয়ে যাই। চলো বাড়াই। প্রিয় সন্তান, এটা তোমার ভেতরেই আছে। এটি সেই শক্তি যা আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। তাকে কোর দিতে হবে। এখন সেই সময় এসেছে যখন তোমার কঠিন সময়ের পর তুমি জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সাফল্যের সূর্য এটা জ্বলজ্বল করবে। এই মুহূর্তটি যখন তোমার শতাব্দীর পর শতাব্দী ধরে জাগ্রত হওয়ার অপেক্ষায় থাকা ভেতরের শক্তি অপেক্ষা করছিল, এখন সম্পূর্ণরূপে প্রদর্শিত হতে চলেছে। সে তোমার ভেতরে আত্মবিশ্বাস।